যেখানে আমরা বলি নাই গুলিস্তানের কথা, সেখানে তাদের মন গড়া গুলিস্তান বলে বলে নিউজ করতেছে। বলছে যে যারা আসলে বেশি ভুয়া নিউজ করতেছে আপনি তথ্য মন্ত্রণালয়ে ওদের নামে একটা জিডি করেন। উনি নিজে আমাকে বলছে। চাই একটা প্রতিষ্ঠানকে অপরাধী প্রমাণ, মানে প্রমাণ ছাড়া অপরাধী করে দেওয়া, বা এই যে দেখেন এই জরিমানার টাকাটা কিন্তু ওনাকে দেওয়া হয়েছিল, তো উনি আসলে টাকাটা আমাকে ফেরত দিয়ে দিচ্ছে, আমাকে জোর করে উনি এক প্রকারে ফেরত দিচ্ছে। আসলে একটা জায়গায় কমপ্লেন আসতেই পারে, বাট সে কমপ্লেনটা আমরা সলিউশন করলাম কিনা সেটা হচ্ছে যে ইম্পর্টেন্ট। কোনো জিনিস প্রমাণ হওয়ার আগেই নিজের মন গড়া কোনো ক্যাপশন দেওয়া দিয়ে, বাট এটাকে নিয়ে রসানো, একজন নারী উদ্যোক্তাকে অ্যাটাক করা, পার্সোনাল লাইফ নিয়ে অ্যাটাক করা, বা যুক্তির বাইরে অযৌক্তিক কোনো জিনিস প্রমাণ হওয়ার আগেই নিজের মন গড়া কোনো ক্যাপশন দিয়ে দেওয়া, এটা আসলে কতটুকু, মানে এই জায়গাটায় আমার আপনাদের অবশ্যই আপনারা বুঝেন যে আরেকটু সংবেদনশীল বা সহনশীল হওয়া উচিত ছিল। শুধুমাত্র ভিউর আশায় একটা প্রতিষ্ঠানকে অপরাধী প্রমাণ, মানে প্রমাণ ছাড়া অপরাধী করে দেওয়া, বা একটা প্রতিষ্ঠানকে এভাবে হ্যারাসমেন্টের দিকে ঠেলে দেওয়াটা, এটা কি ঠিক আসলে বলেন?
সর্বশেষ ভোক্তা অধিদপ্তর থেকে আপনাকে কি বলা হয়েছিল?
ভোক্তা অধিকার দপ্তর থেকে আমাকে বলা হয়েছে, আমি নিজে ডিজি স্যারের সাথে কথা বলেছি এবং ওখানে যারা ছিলেন স্যারেরা, দেখেন আমরাও অনেক কিছু জানতাম না, তাই না? আমরা আসলে কি, আমরা তো আর কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা নিয়ে ব্যবসা করতে আসিনি, ব্যবসাটা তো আগে শিখে আসিনি, করতে করতে আমরা শিখতেছি। সো স্যাররা আমাদেরকে অনেক কিছু নিয়ম কানুন সম্পর্কে বললো, অনেক কিছু জানাইলো এবং বললো যে আপনি একজন, মানে আপনি অনেক স্ট্রাগল করে এই জায়গায় আসছেন, আপনার জন্য অনেক উপকার হবে, আপনাকে দেখে আরো অনেক উপকৃত হবে যে আপনি যেই জিনিসগুলো ফেস করেছেন এগুলো দেখে আরো অন্য উদ্যোক্তারা শিখবে এবং আপনার ভবিষ্যতের জন্য আপনি আরো অনেক কিছু জানলেন, আপনার কি কি ডকুমেন্টেশন রেডি রাখতে হবে, শোরুমে ফটোকপি রাখতে হবে, স্টাফদেরকে কিভাবে ট্রেন্ড করতে হবে, স্টাফরা কিভাবে কথা বলবে, কিভাবে আপনি একটা কমপ্লেন টিম তৈরি করেন যারা আমার কাছে যেন ভোক্তার কমপ্লেন নিয়ে আসতে না হয়, আপনার টিমেই যেন সলিউশন করতে পারে, কমপ্লেনের যুগে যেন আপনারাই সলিউশন করতে পারেন। এই বিষয়গুলো স্যাররা আমাকে ইয়ে করলো এবং আমি ওনাদের সব কিছু মেনে নিয়েছি। তো যেহেতু আমাদের স্টাফের এখানে ফল্ট ছিল বা আমাদের কোম্পানির, আমি বলবো আমাদের কোম্পানির যেহেতু রেসপন্স ছিল না বা যেটাই হোক, আমরা কিন্তু সবাই মেনে নিয়েছি এবং আমি জরিমানাও দিয়েছি। এবং আপনারা শুনলে অবাক হবেন, আমাদের যিনি কাস্টমার ছিলেন উনি জরিমানার টাকাটা আমাকে ফেরত দিয়ে দিচ্ছে। মানে ওনার মন অনেক, আমি বলবো অনেক উদারতা উনি এখানে দেখিয়েছে, কারণ উনি অনেক খারাপ ফিল করতেছে, মানুষ যেহেতু আমাকে ব্যক্তিগতভাবে আক্রমণ করতেছে। সো উনি জোর করে আমাকে, খামটা আছে না তোমাদের কাছে, আমি একটু আপনাদেরকে বলবো, এক্ষেত্রে কাস্টমার খুবই উদার, আমি বলবো উনি বরঞ্চ উনি বলতেছে ওনার বেশি খারাপ লাগতেছে। এই যে দেখেন এই জরিমানার টাকাটা কিন্তু ওনাকে দেওয়া হয়েছিল, তো উনি আসলে টাকাটা আমাকে ফেরত দিয়ে দিচ্ছে, আমাকে জোর করে উনি এক প্রকারের ফেরত দিচ্ছে। আসলে ওনার খারাপ লাগছে যেহেতু মানুষ আমাকে ব্যক্তিগতভাবে।
কত টাকা জরিমানা হয়েছিল এখানে লেখা আছে একটু।
উল্লেখ করে যদি বলতেন।
আচ্ছা, আমরা টোটাল হচ্ছে যে আমাদের দুইটা ধারাতে আমরা হচ্ছে জরিমানা দিয়েছি। অ্যান্ড সেটা হচ্ছে ওনার যেটা ছিল সেটা হচ্ছে আপনার 50,000 টাকা জরিমানা ছিল। অ্যান্ড এটার 25% উনি পাবে আর কি, কাস্টমার পায়। সো ওনার টাকাটা উনি ডিজি সাহেবের থেকে রিসিভ করেছে ঠিকই, কিন্তু উনি এটা নেয়নি। উনি আমাকে এটা জোর করে হচ্ছে আমাকে ফেরত দিয়ে দিচ্ছে যে আপনি আসলে মানে আপনাকে নিয়ে এত কিছু হয়ে যাবে এটা আসলে আমি ভাবি নাই। যে আমার তো একটা পণ্য সম্পর্কে কমপ্লেন ছিল, সেটা থাকতেই পারে, আমি আপনার এখানে রেসপন্স পাই নাই দেখে আমি ভোক্তা অধিকারে আসছি, সেটা আমার পণ্য সম্পর্কে কমপ্লেন বা আমার হচ্ছে ভালো লাগে না আমি সেটা কমপ্লেন করছি বা আপনাদের থেকে রেসপন্স পাই না। কিন্তু এইভাবে যে আপনাকে বুলিং করবে বা কোনো কিছু ছাড়াই, যেখানে আমরা বলি নাই গুলিস্তানের কথা, সেখানে তাদের মন গড়া গুলিস্তান বলে বলে নিউজ করতেছে। সো এটা নিয়ে উনিও কষ্ট পেয়েছে এবং উনি অনেক ভালো মানুষ আমি বলবো, ওনার অনেক উদারতার উনি পরিচয় দিয়েছে এবং উনি একজন লয়ার। অ্যান্ড ইভেন উনি আমাকে এটাও বলছে যে যারা আসলে বেশি ভুয়া নিউজ করতেছে আপনি তথ্য মন্ত্রণালয়ে ওদের নামে একটা জিডি করেন, উনি নিজে আমাকে বলছে। সো আসলে ক্রেতার কাছে কাস্টমার আসবে, বিক্রেতার কাছে ক্রেতা আসবে, ক্রেতার কাছে বিক্রেতা যাবে, এটা হচ্ছে ক্রেতা বিক্রেতার সম্পর্ক। তো ক্রেতা বিক্রেতার সম্পর্কে যদি ভাটা পড়ে সেটা কিন্তু ঠিক করে নেওয়ার দায়ভার বিক্রেতারই, সেটা কিন্তু আমরা ঠিক করে নিয়েছি। কিন্তু মাঝখানে এইভাবে এটাকে জিনিসটাকে রঙিন করা, অতিরঞ্জিত করা, মানে ভুলকে অপরাধের প্রমাণে, মানে প্রমাণ ছাড়াই অপরাধ হিসেবে এটাকে তুলে ধরা, এটা তো আসলে ঠিক না।